আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আজ সকাল সকাল রান্না হচ্ছে ছিম আলু কড়াইশুটির সবজি। আজ আপনাদেরকে নতুন একটি গল্প শোনাবো। গল্পটি হচ্ছে আমার মেয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে। আমার বর কাজের সূত্রে বাইরে থাকে, তো সে যখন ফোন দেয় তখন আমার মেয়ে আমার হাজব্যান্ডকে বলে আমাকে গল্প শোনাও। আর যে গল্পটি আমার হাজব্যান্ড আমার মেয়েকে শোনায়, আমার মনে হয় প্রত্যেকটা ঘরে ঘরে এই গল্প আছে। একটা প্রবাসী ভাইয়ের, একটা প্রবাসী বাবার, প্রত্যেকটা ঘরে ঘরেই এই গল্পটা আছে। আমার হাজব্যান্ড যে গল্পটা আমার মেয়েকে শোনায়, সত্যি আমার শুনে অনেক খারাপ লাগে, কিন্তু সে তার মেয়েকে এই গল্পটাই শোনায়। আজকে আপনারাও একটু শুনুন। একটা ছিল রাজা আর একটা ছিল রানী। তাদের ছিল একটা লিটিল প্রিন্সেস। আর রাজা গিয়েছিল বাণিজ্যে, আর লিটিল প্রিন্সেস আর রানী থাকতো বাসায়। এই গল্পটি তো আমার ঘরে আছে, আপনার ঘরেও আছে কি? আর এই গল্পটা শোনার পরে আমার মেয়ে বলে, আমি সে লিটিল প্রিন্সেস।